আমার আমি অলরেডি শুয়ে শুয়ে এটাকে নষ্ট করছি, নষ্ট করছি, করছি। ওয়াশরুমটা রুম থেকে ভিজিবল, কিন্তু ভিজিবল হয় কি হবে, এটা কাপলসদের জন্য দরকার হয়, আমার তো কেউ নাই, আমি হচ্ছি একা মানুষ। আমাকে কেমন লাগছে, তারপর বলো আমার বেডটা কেমন লাগছে। আমি গভীর চিন্তায় আচ্ছন্ন, আমি চিন্তামণি। বাঁশি বাজাচ্ছে না, এটা তো বাঁশি হলো না, এটা তো নাগিন হয়ে গেল। এটা না না না, নাগিন হয়ে গেল। এটা অ্যাকচুয়ালি মেয়ে তো, মেয়েদের জাত একটু নাগিন জাত হয় তো। এই যে novotel যেটাতে আমরা আছি। হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি মুম্বাই, মুম্বাই novotel। কারণ আমরা গেছিলাম শিরডি, আমরা অনেকে গেছিলাম শিরডি, কিন্তু মুশকিল হচ্ছে যে তারা আমাকে কেউ সাথে নেয় না, আমাকে একা একাই থাকতে হয়, ঠিক আছে? সো আমি কোথায় আছি আমি সেটা দেখাচ্ছি। সেটা হচ্ছে যে আমি আছি নোভোটেলে। সো let's come in, দেখাই কি কি আছে আমার রুমটাতে, কি কি আছে আমার রুমটাতে সেটা দেখাই। এটা হচ্ছে এন্ট্রি, লাইক এন্ট্রি করে, আরে আয় না ভেতরে, ভেতরে আয়, নাহলে দেখাবো কি করে। এন্ট্রি করে এখানে কি আছে শুরু থেকেই দেখাই। এখানে আছে এই যে লাইক লন্ড্রি স্ট্যান্ড, এই হ্যাঙ্গার হ্যাঙ্গার, এটা ওয়ার্ড্রব আছে একটা সাইডে, এগুলো আছে। অ্যান্ড then আছে, দে তো আমাকে একটু ক্যামেরাটা। দেন এই যে, এই জন্য ক্যামেরাটা চাইলাম, কারণ এখানে আমাকে দেখা যাচ্ছে, এখানে আছি আমি। সো এখানে ঢুকে একটা ওই যে বড় একটা মিরর দেওয়া আছে রাইট হ্যান্ড সাইডে, অ্যান্ড এই বড় মিররটাতে আমি, অ্যান্ড মিররের পেছনে যেটা হচ্ছে সেটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা আমি পরে দেখাচ্ছি, ওকে? আগে আমি রুমটা দেখাই। সো এই ধর না ফোনটা, এদিকে আয়, ফোনটা ধর। সো এখানে এসে আমি লাগেজ রেখে দিয়েছি, লাগেজ রাখার একটা এরকম স্ট্যান্ড টাইপের আছে। দেন এখানে সব আমার ছড়ানো ছিটানো জিনিসপত্র আছে। This is my sunglass, my clutcher, my wipes, and আমার এখানে আছে, আমি নিয়ে এসেছি শিরডি থেকে সাই বাবা, সাই বাবা রাখা আছে। আর এখানে যেরকম নর্মালি ট্রেতে দেওয়া থাকে, সো এই যে, আও এটা already hot, oh my god, <laughs> it's already hot. So এখানে কেটল আছে অ্যান্ড কেটলটা অলরেডি হট, আমি ছ্যাঁকা খেয়ে গেছি। আর এখানে ওই যে milk and all, cup and cups and all. So come in, come in, come in. Then একটা লেদার ফিনিশিং ইসের ওপরে, কি বলে, টিভি স্ট্যান্ডের ওপরে এটা লেদার ফিনিশ আছে। টিভি স্ট্যান্ডের ভেতরে একটা বিগ স্ক্রিন টিভি আছে। Then come inside, come inside. And this is my bed, যেটাকে আমি অলরেডি শুয়ে শুয়ে নষ্ট করেছি। আমার বেড, আমি অলরেডি শুয়ে শুয়ে এটাকে নষ্ট করছি, নষ্ট করছি, করছি। সো এটা হচ্ছে আমার বেড, যেটা জাম্প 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 দিয়ে, এই আমি পড়ে যাবো, দাঁড়াও, এই দাঁড়া। আচ্ছা, সো এটা হচ্ছে বেড, যা নষ্ট করেছিলাম একটা সাইড, পুরো সাইডটাই নষ্ট করে দিয়েছি। So come, come, come this side, come this side. এটা ওই লেদার ফিনিশিং আছে। এখানে দেখতে নর্মালি প্রিন্ট মনে হচ্ছে, বাট এই প্রিন্টটা না, এর ভিতরে আর্ট আছে। এই যে ছেলে মেয়ে সব এই যে সমুদ্রের ধারে সি বিচে হাঁটছে টাইপের এরকম আছে। আর এখানে একটা সিটিং কাউচ আছে, যেখানে এরম করে বসবে, এরম করে বসবে, এরম করে শোবে, যা খুশি করবে। তার আগে একটা এরকম টি, কি বলে এটাকে, টি টেবিল কাইন্ড অফ দেওয়া আছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে, সোফাটাও ভালো লেগেছে। অ্যান্ড এখানে আছে ওয়ান মোর সিটিং, ওই ওয়াও, এটা তো উইজ লাগানো আছে, ওয়াও। একটা ডেস্ক দেওয়া আছে, ডেস্কের উপরে নোভোটেলের সমস্ত কিছু দেওয়া আছে, কি কি আছে। এখানে একটা লাইট আছে, ওয়েট, লাইট অন করি, লাইট অন।
লাইট অফ, আমার ব্যাগ, ডাস্টবিন, ড্রয়ার্স গুলোতে কি আছে? ড্রয়ার্স গুলোতে কিছু আছে? অ্যান্ড যেটা আছে সেটা হচ্ছে যে এইখান থেকে ভিউজটা আমি কাছে নিয়ে দেখাই। এই যে novotel যেটাতে আমরা আছি। একা থাকার না একটা বেস্ট পার্ট আছে, সেটা হচ্ছে যে সবাই যার যার ফ্যামিলি নিয়ে বিজি, আমি আমার ফ্যামিলি তো নেই, ওই জন্যে একা একা ভিডিও বানাতে বিজি। একা একা বানাচ্ছি না, একজনের হেল্প নিয়েছি, বললাম ভাই হেল্প করে দে, দিল আমায় হেল্প করে। তো এই হচ্ছে এখানে এইটা পেনটাও ভালো বেশ, এই যে ও বাঁশি বিক্রি করছে ছেলেটা। So I like it. And one more thing I like, which is this light. এই এটাকে কি প্যানেল লাইট না, এটা বোধ হয় সিলিং লাইট বলে, না সিলিং লাইট বলে না, এটাকে হ্যাঙ্গিং লাইটস বলে। হোয়াইট, হ্যাঁ হ্যাঙ্গিং লাইটস বলে। সো এখানে লাইটসটা আছে। অ্যান্ড এটাতে কি আছে আমি দেখিনি তো এখনো। ও এটাতে ফ্রিজ আছে, কাম এটাতে আছে। ওই আমি আবার শখটা খাবো না তো, না ফ্রিজে কি আছে? কিচ্ছু নেই, খালি একটা বটল অফ ওয়াটার আছে আর কিচ্ছু নেই। Okay, and let me show you the washroom. এখান থেকে ধর তো, ওখান থেকে মোকাশ থেকে খুলি, ওখানে ধর আমি কার্টেন্সটা খুলবো। সো the thing is, এইখানে যে ওয়ালটা কার্টেনটা দেখতে পাচ্ছ, এই কার্টেনটা হচ্ছে খোলা যায়, মানে খুলে যায়। এটা আমি অলরেডি সুইচ অন করে দিয়েছি খোলার জন্য, এটা খুলে যাবে। দেন পুরো ওয়াশরুমটা রুম থেকে ভিজিবল, কিন্তু ভিজিবল হয় কি হবে, এটা কাপলসদের জন্য দরকার হয়, আমার তো কেউ নাই, আমি হচ্ছি একা মানুষ, তো আমি নিজেই না নিজেও বা কি করে দেখবো, বেড থেকে নিজেকে ওখানে দেখা যাবে না, ওখান থেকে নিজেকে বেডে দেখা যাবে না। সো আলটিমেটলি কি করবো, আমি কার্টেন খুলে ব্যাপারটাকে ইউজ করবো। তো কার্টেনটা খুলে দিচ্ছি আর ওপাশে আমি ঢুকে দেখাচ্ছি। ওকে, ওয়েট here, চলে আয় এদিকে। টা টা কাম, সামনের দিকটায় না, সামনের দিকটায়। টা টা, এইটা হচ্ছে ওয়াশরুমটা। রুম থেকে এরকম ব্যাপারটা এই যে এরকম ব্যাপারটা এরকম। বাকিটা আমি ভেতর থেকে দেখিয়ে দিচ্ছি। ভেতরে যেরকম অ্যাজ ইউজুয়াল যা যা থাকে, একটা পেন্টিং আছে, এটা আছে, this mirror, wow. And এখান থেকে এই যে বাইরের লুকটা, এটাই। রুম কেমন লাগলো তারপর বলো, আমাকে কেমন লাগছে তারপর বলো, আমার বেডটা কেমন লাগছে। আমার ভীষণ ভালো লেগেছে, লাইক জায়গাটা তো হেভি লেগেছে আমার। সো চিয়ার্স, সবার সাথে চিয়ার্স হয়ে যাক, ঠিক আছে। এটা কি আছে? ও এটা কিছু না, এটা হচ্ছে রুম নাম্বার 818 আমার দেওয়া আছে। ইলেকট্রিক, এখানে আর কি সবই যে স্ক্যান ফ্যান এটা সেটা টুকটাক আর কি ইনফরমেশন রিলেটেড আছে। Okay, so here am I, here I am. So see this, কি সুন্দর এটা বাঁশি বাজাচ্ছে না, এটা তো বাঁশি হলো না, এটা তো নাগিন হয়ে গেল। এটা না না নাগিন হয়ে গেল। এটা অ্যাকচুয়ালি মেয়ে তো, মেয়েদের জাত একটু নাগিন জাত হয় তো, কি আর করা যাবে। সো এদিকটা তো দেখানো হয়ে গেছে, আমি আবার এদিকটা কেন দেখাচ্ছি, এখানে যেটা দেখানো হয়নি সেটা দেখাই। সেটা হচ্ছে যে এখানে একটা লাইট আছে, এটা কি করে অন করে, এটাকে অন করবো আমি। ওয়েট, লাইটটাকে অন করি, কি করে করে? এই লাইট কোথা থেকে অন হয়? হেই ওয়েট, ও এটা এখান থেকে বোধ হয়। এই তো লাইট অন হয়ে গেছে। সো এই লাইটের নিচে চিন্তামণি, আমি গভীর চিন্তায় আচ্ছন্ন, আমি চিন্তামণি লাইটের নিচে। সো কোজি কোজি, আমি একাই কোজি। দেখানো হয়ে গেছে অনেক। আচ্ছা, এক যেটা দেখানো হয়নি সেটা হচ্ছে যে এখানে একটা শেলফ দেওয়া আছে, যার মধ্যে দুটো বটল আছে, দুটো গ্লাস আছে, ঠিক আছে? গ্লাসের একটা সাইজ বড়, একটা সাইজ ছোট, বটল দুটো সেম সাইজ। আমি জানি না এটা কেন বড় ছোট বড় ছোট, তোমরা জানলে আমাকে জানিও। সো আমার তো অসম লেগেছে।
আর এটা হচ্ছে আমার রুমের বাইরের দিকটা, মানে যে দিকটা লিফটটা আছে সেদিকে। অ্যান্ড আমি বেরিয়ে পড়েছি ইসকন টেম্পল যাবো, I mean মুম্বাইতে যে ইসকন টেম্পলটা আছে ওখানে যাব। আর কেউ যেতে ইন্টারেস্টেড ছিল না আজকে, কাজ সবাই শিরডি থেকে এসে টায়ার্ড ফিল করছিল। আর ওই যে সব জায়গায় গেলে পরে ওদের সঙ্গে আমার যা হালাত হয় যে আমি একা হয়ে যাই। সবাই যেহেতু ফ্যামিলি, তো তারা নিজেদের মতন নিজেরা এঙ্গেজড হয়ে যায়। সো আমার আর কি করণীয় থাকে, কোথাও আমি জিম করি, কোথাও আমি একা একা ঘুরি, কোথাও আমি শপিং করি। আর আজকে মন কেমন ইসকন মন্দির ইসকন মন্দির করছিল, সো বেরিয়ে পড়লাম ইসকন মন্দিরের জন্যে।
মেট্রো স্টেশনের কাছে আছি, একটা মেট্রো দাঁড়িয়েও আছে, ওই যে ওটা দাঁড়িয়ে আছে, চলে যাই ওটাতে, এক জাম্পে যাওয়া যাবে। যা ছেড়ে দিয়েছে, যা আমার এক জাম্পে শুনেও চলে যাচ্ছে, ও আর থাকলো না, যাক ঠিক আছে, নো চাপ।